শুনছেন সৈয়দ মুস্তাফা সিরাজের আমাজনের রহস্য। একদিন সকালে হঠাৎ কি খেয়াল হলো, সোজা হিরণ মামার বাড়ি চলে গেলুম। হিরণ মামা থাকেন দক্ষিণ কলকাতায়, লেকের কাছাকাছি বিশাল একটা সেকেলে ধাঁচের বাড়ি। চারিদিকে লতাপাতার ছাউনি দেওয়া পাঁচিল, মস্ত গেট, চওড়া লনের দুধারে অজস্র দেশি বিদেশি পাথুরে ভাস্কর্য সাজানো রয়েছে। নানা রকম গাছপালা আর ফুলেরও অভাব নেই। হিরণ মামার পূর্বপুরুষ একসময় কলকাতার সেরা ধনীদের একজন ছিলেন শুনেছি। হিরণ মামা মানুষ হিসেবে বেশ চমৎকার, কোনো হামবড়াই ভাব নেই, কোনো রকম বড়লোকি জাঁকজমক দেখাতে চান না, মেশেনও খুব কম মানুষের সঙ্গে। বেশিরভাগ সময় তিনি অবশ্য বাড়িতে থাকেন না, কোথায় কোথায় কাটিয়ে আসেন। এই স্বভাবটা আমার ছেলেবেলা থেকে লক্ষ্য করে আসছি। যদ্দূর মনে পড়ে, মামিমার মৃত্যুর পর থেকেই উনি খানিকটা খামখেয়ালি আর ভবঘুরে স্বভাবের হয়ে ওঠেন। তিনি পৃথিবীর নানান দেশ ঘুরেছেন, নানা রকম রোমাঞ্চকর আর দুঃসাহসী অভিযান করেছেন, তা নিয়ে কয়েকটা বইও লিখেছেন। তবে তার আসল খ্যাতি একজন শৌখিন প্রত্নতাত্ত্বিক হিসেবে। দেশের সব জাদুঘরে যে কোনো ব্যাপারে ওর ডাক পড়ে। প্রত্নতত্ত্ব বিভাগ ওর মতামতের মূল্য দেন খুব বেশি। যেমন রাজস্থান মরুভূমির হিথেরোগড়ে বালির নিচে পাওয়া সেই ইটের স্তূপ নিয়ে দেশের পণ্ডিত আর বিজ্ঞানীরা যখন হিমশিম খাচ্ছেন, তখন হিরণ মামা গিয়ে দেখেই বলে দিলেন, আরে এ তো সেই ইংরেজ জুলজিস্ট মাইকেল গেভার্টের অবজারভেশন টাওয়ার, পর্যবেক্ষণ মঞ্চ। 1780 খ্রিস্টাব্দে গেভার্ট ভারতীয় মরুভূমির প্রাণী সম্পর্কে গবেষণার জন্যে এখানে কিছুকাল বাস করেছিলেন। আশ্চর্য এবং মজার কথা, সবাই এই ইটের স্তূপটা কমপক্ষে 3000 বছরের পুরনো দ্রাবিড় সভ্যতার নিদর্শন বলে হইচই লাগিয়েছিলেন। হিরণ মামার কথা শুনে তখন তাদের তো মুখ চুন। মামা বললেন, হ্যাঁ, কার্বন-14 নামক পরীক্ষায় কোন জিনিস কত পুরনো তা ধরা পড়ে, কিন্তু মাঝে মাঝে ওই পরীক্ষা উল্টোপাল্টা খবরও বাতলায়, 100 বছরকে 10,000 বছর করে ফেলে।
নথিপত্র ঘেঁটে দেখা গেল তাই বটে। মাইকেল গেভার্ট পলাশির যুদ্ধের 10 বছর পরে এদেশে আসেন। মারা যান 1790 খ্রিস্টাব্দে। কলকাতায় পার্ক স্ট্রিটের কবরখানায় তার কবর এখনও রয়েছে। এই হিরণ মামার বয়স এখন প্রায় 52, কিন্তু দেখলে যুবক বলে ভুল হয়। চুল দাড়ি একটাও পাকেনি, গায়ের রং ধপধপে সাদা, একটু লালচেও বটে। ভারতীয় বলে মনেই হয় না দেখলে, স্পেনের লোক বলে ভুল হতে পারে। প্রকাণ্ড শরীর, পথ দিয়ে হেঁটে গেলে না তাকিয়ে উপায় নেই। উনি আমার মায়ের দূরসম্পর্কের এক দাদা হন, শুধু এটুকুই জানি। কালে ভদ্রে আমাদের পার্ক সার্কাসের বাড়িতে আসেন। আমার সঙ্গে ওর সম্পর্কটা ছেলেবেলা থেকেই গাঢ় হয়ে উঠতে পারেনি। তার কারণ আমার ভয়। হ্যাঁ, ওকে বরাবর কেমন রহস্যময় মানুষ বলে মনে হয়েছে আমার। দেখলেই গা ছমছম করেছে, মনে হয়েছে হয়তো কোনো রহস্যময় ভয়ঙ্কর জায়গায় নিয়ে পৌঁছে দেবেন, আমার আর বাড়ি ফেরাই হবে না।